সব নোংরা সোংরা ছেলে পেলে একেবারে গাড়িতে উঠে গেল রে। এই নামো নামো নামো। এই জামা কাপড় নিয়ে পরিষ্কার আছে হাত পা তোমাদের জামা কাপড়? মাস্টারের গাড়িতে উঠে গেলা, নামো।
মাস্টার আমার গলে চল তো, আমার গলে চল।
সব নোংরা সোংরা ছেলে পেলে একেবারে গাড়িতে উঠে গেল রে। এই নামো নামো নামো। এই জামা কাপড় নিয়ে পরিষ্কার আছে হাত পা তোমাদের জামা কাপড়? মাস্টারের গাড়িতে উঠে গেলা, নামো নামো নামো। একদম মাস্টারের গাড়িতে উঠে গেছে। এই নাম, নামো, যাও। একদম গাড়িতে উঠে গেছে, কথা না বলে একবারে গাড়িতে, এ মাস্টারের গাড়িতে।
দেখলো রে গাড়ি হানা চন্ন লাগাই দিলে ধমকা চমকায়। আর কি কি লাগল কদি, হামা বলে নোংরা, হামার বলে কাপড় নোংরা, হামা বলে জুতা পুতা বলে ঠিক নাই, কিছু নাই, তো ধমকা চমকা লাগাই দিলে। আর মাস্টার ওখানে পাল ঘুষ দিয়ে, আর যদি অরিজিনাল লেখাপড়া করে চাকরি পাল হয় তো কেতান ঘেমন হয় রে।
চল বেড়া যাবো, ওলা বালের মাস্টার ঘুষ দিয়ে চাকরি পায়া, চল বেড়া যাবো আমরা।
চলো চলো।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির পুরো প্যানেল বাতিল।
রে বাবা, চাকরিটা একদম বাতিল করে দিলে, টোটাল প্যানেলে বাতিল। এ তো মুশকিল হবে, লাভ কিরকম করে সংসার চলা যাবে? কিছু এখন কাজ এখন খোঁজাখুঁজি করবো হবে, কিছু করে তো কিছু কাজ করে তো সংসারটা চালাবো হবে। চাকরি যখন একদম সব প্যানেল বাতিল করে দিলে কোর্টত, আর কি করা যাবে? কষ্ট হবে একটু, এখন কাজ করে সংসার চালাবো হবে।
এ মাস্টারটা নাকি রে, আমার টালাতে মাস্টারটা না?
মাস্টারটা মাস্টারটা চল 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 চল। হ্যাঁ
ট্রাক্টর চালাই মাস্টার।
কি করবো বাবু, এলার বহুত হিসাব কিতাব বুঝলো।
তুই তো চাকরি যাচ্ছিল কে, চাকরি করি গে মাস্টার কে।
এলা বুঝি তুই শুনিস নি, মুই তো হাই স্কুলত চাকরি করিস নু।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার যে চাকরির যেটা প্যানেল আছে গোটায় পঁচিশ হাজার সাতশোর মতো ছোঁয়া গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে বুঝলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন পরিস্থিতি ওইরকম ছিল বাবু যে টাকা পয়সাতে চাকরি লিবা হয়েছিল, তো মহ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি লিসনু, কিন্তু প্যানেলটা বাতিল করে দেওয়াতে মহরও চাকরি বাবু শেষ হয়ে গেছে বুঝলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সংসারটা তো কোনো রকম চলবা হবে। এই যে সংসারটা চলবার কয় বাবু, এই দেখ মুই ট্রাক্টর চলাচল একটা মালিকের কি করিম, হ্যাঁ তিনশো টাকা দিন দিয়েছে, তা সংসারটা তো বাবু চলবা হবে।
মালিক তো
চাকরি টাকরি তো শেষ হয়ে গেল, চাকরি খতম করে দিছে বাবু, প্যানেলটাই বাতিল করায় আমার।
চাকরি তো শেষ হয়ে না গে কি
আর তখন পরিস্থিতি এরকম ছিল যেতালা ছোঁয়া ছিল তো কেউ কি লেখা লেখা একবার পাস করবা নাই পার না হয়, তখন পরিস্থিতিটাই ওই রকম ছিল যে ঘুষ দিয়ে চাকরি লিবা হয়েছিল বুঝলো। তাও কি করব, জমি টমি এলা চাষু ই করু লোকলার বালি টালি উভাই দেছু, কি করবো আর।
লাগে ঠিক আছে। বাংলো দেখলো রে আমার টালার ই রে মাস্টারটা রে
হুম হ্যাঁ
ট্রাক্টর চলা কোন মালিকের কোন মালিকের
হুম।
দেখলো। একদিন গা চোরবা চান্ন মারুতি এখন চল্লিশ নদে ধাক্কা লাভাই দিলে, লাভা টাবাই দিয়ে আমার কি গদি মূর্খ বলে, জামা পরিষ্কার নাই, আমার জুতা ফুতা বলে ঠিক নাই, ধাক্কা লাগাই দিলে। এরম আজকে ট্রাক্টর চলাছে, এরকম অহংকার করবানি লাগে রে মাস্টারটা। দেখি আজ আমাকে ছোঁয়ার জন্য আজ ট্রাক্টর চলাছে, সানিয়ে ভূত এরম চন্দন পাল, এরকম অহংকার করবানি হয়। আর অহংকার গরম, বাপরে বাপ, মাস্টার তো অতিরিক্ত গরম। সেরকম ময়াও লাগে গেল রে দেখে, আমাকে লাভাইসলি লাভাইসলি।
মাস্টারের চাকরি গোয়া ঢুকে গেল।